আজকে আমার গন্তব্য হলো সেন্ট্রাল এশিয়ার এক অন্যতম সুন্দর দেশ Kazakhstan. Kazakhstan কিন্তু ইন্ডিয়ান পাসপোর্ট হোল্ডারদের জন্য ভিসা ফ্রি। 6 মাস বা 180 দিন সময়ের মধ্যে আমরা কিন্তু তিনবার Kazakhstan এ ভিসা ফ্রি এন্ট্রি করতে পারবো। কেবলমাত্র মুম্বাই বা দিল্লি এই দুইটি শহর থেকেই Kazakhstan এর almaty বা সিমকেন্তের জন্য ডিরেক্ট ফ্লাইট চলে। 25 থেকে 30 হাজার টাকার মধ্যে আপনার কিন্তু রিটার্ন জার্নি কমপ্লিট হয়ে যাবে। Kazakhstan কিন্তু ইন্ডিয়ার থেকে আধা ঘন্টা পিছিয়ে থাকে। Kazakhstan এর যে লোকাল কারেন্সি সেটা হচ্ছে টেঙ্গে। Kazakhstan এর এন্ট্রি স্ট্যাম্প কিন্তু পেয়ে গেছি, মানে ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে। So finally welcome to Kazakhstan. তো রাইট now আমি এখন রয়েছি Kolkata র নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এবং আজকে আমার গন্তব্য হলো সেন্ট্রাল এশিয়ার এক অন্যতম সুন্দর দেশ Kazakhstan. তো আপনিও যদি 2025-এ বা 2026-এর মধ্যে Kolkata থেকে Kazakhstan যাওয়ার প্ল্যান করছেন, আশা করি আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখলে আপনার ইনিশিয়াল প্ল্যান বানাতে কিছুটা হলেও সুবিধা হবে। প্রথমেই বলে রাখি, Kazakhstan কিন্তু ইন্ডিয়ান পাসপোর্ট হোল্ডারদের জন্য ভিসা ফ্রি বা ভিসা অন অ্যারাইভাল। সেজন্য কিন্তু কেবলমাত্র রিটার্ন ফ্লাইট টিকিট এবং সাথে হোটেল বুকিং রাখলেই আপনি কিন্তু Kazakhstan এ এন্ট্রি পেয়ে যাবেন 14 দিনের জন্য। আরও একটা জিনিস বলে রাখি, এই ভিসা ফ্রি এন্ট্রির ব্যাপারটা হচ্ছে 6 মাস বা 180 দিন সময়ের মধ্যে আমরা কিন্তু তিনবার Kazakhstan এ ভিসা ফ্রি এন্ট্রি করতে পারবো ইন্ডিয়ান পাসপোর্ট দেখিয়ে, এবং প্রত্যেকবার কিন্তু ম্যাক্সিমাম আমরা 14 ডেজের জন্য সেখানে থাকতে পারবো উইদাউট এনি ভিসা। তো টোটাল এই 180 দিনের টাইম পিরিয়ডের মধ্যে 42 ডেজ কিন্তু আমরা Kazakhstan এ ভিসা ফ্রি থাকতে পারবো। তবে কেউ যদি 14 দিনের বেশি স্টে করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে Kazakhstan এর গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে ই ভিসা অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? এইবার চলে আসি ফ্লাইটের ব্যাপারে। তো আমরা যারা ওয়েস্ট বেঙ্গলবাসী বা অ্যাকচুয়ালি যারা Kolkata থেকে Kazakhstan এর উদ্দেশ্যে রওনা দিচ্ছি, তাদের উদ্দেশ্যে একটাই দুঃখের বিষয় হলো, Kolkata থেকে কিন্তু Kazakhstan এর almaty বা সিমকেন্তের কোনো ডিরেক্ট ফ্লাইট নেই। তো এক্ষেত্রে আমাদেরকে যে রাস্তাটা বেছে নিতে হবে সেটা হচ্ছে আইদার মুম্বাই বা দিল্লি, কারণ কেবলমাত্র মুম্বাই বা দিল্লি এই দুইটি শহর থেকেই Kazakhstan এর almaty বা সিমকেন্তের জন্য ডিরেক্ট ফ্লাইট চলে। তো এইবার চলে আসি ফ্লাইট বুকিংয়ের ব্যাপারে। ফ্লাইট বুকিংয়ের জন্য আমি কিন্তু পার্সোনালি স্কাই স্ক্যানার, উইগো এবং গুগল ফ্লাইট এই তিনটে ওয়েবসাইটকে কিন্তু কম্পেয়ার করে তারপরে যেখান থেকে সস্তায় ফ্লাইট পাই সেটাই কিন্তু বুক করি। এবং ফ্লাইট বুকিংয়ের জন্য আপনি যে টাইম ব্যবধানটা রাখবেন সেটা হচ্ছে আপনার জার্নির প্রায় 30 থেকে 40 দিনের মানে বাকি থাকতে টিকিটটা কেটে নেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু মোটামুটি হলেও একটা নর্মাল প্রাইসেই টিকিটটা পাওয়া যায়, বাজেট ফ্রেন্ডলি প্রাইস যেটা বলে। তবে এই যাত্রায় Kazakhstan এর almaty শহরে পৌঁছানোর জন্য আমি কিন্তু ডিরেক্ট ফ্লাইট টিকিট বুক করেছি মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি মহারাজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে। আর সেই ফ্লাইটের জন্য আমায় কিন্তু পে করতে হয়েছে প্রায় 18,200 টাকা মতো, এবং যাত্রাপথে আমাদের সময় লাগবে প্রায় 6 ঘন্টা 5 মিনিটে। তবে আমার রিটার্ন জার্নি কিন্তু রয়েছে almaty থেকে দিল্লি এয়ারপোর্টের।
কারণ সেক্ষেত্রে আমার টিকিটের দাম পড়েছিল প্রায় 11,800 টাকা মতো। তো আপনারাও যদি আমার মতোই এই একই রাস্তা বেছে নেন, মানে ধরুন আইদার মুম্বাই বা দিল্লি থেকে almaty পৌঁছানো এবং সেখান থেকে রিটার্ন করা, almaty থেকে রিটার্ন করা হচ্ছে দিল্লি বা মুম্বাইয়ের যে কোনো একটা এয়ারপোর্টে যেটা সস্তা পড়বে, তাহলে কিন্তু প্রায় ওই ধরে রাখুন 25 থেকে 30 হাজার টাকার মধ্যে আপনার কিন্তু রিটার্ন জার্নি কমপ্লিট হয়ে যাবে, যদি আপনি 30 থেকে 40 দিন আগে মোটামুটি টিকিটটা করে ফেলেন, ঠিক আছে। আর এই সস্তার ফ্লাইট ধরার চক্করেই প্রায় 5,000 টাকা দিয়ে কলকাতা এয়ারপোর্ট থেকে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট নিয়ে 3 ঘন্টা 5 মিনিটের যাত্রাপথ অতিক্রম করে আমি এখন পৌঁছে গেলাম মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি মহারাজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখন কাজ হলো এই ফ্লাইটের ব্যাগেজটা নিয়ে নেওয়া, দেন নেক্সট ফ্লাইটের জন্য ব্যাগেজ চেক ইন করানো, আর সাথে হচ্ছে ইমিগ্রেশন কমপ্লিট করা। আমার নেক্সট ফ্লাইট কিন্তু রয়েছে সন্ধ্যে 6টা বেজে 50 মিনিটে ইন্ডিগোর ফ্লাইট, এখান থেকে almaty র উদ্দেশ্যে, এবং সেক্ষেত্রে সময় কিন্তু নেবে প্রায় 6 ঘন্টা, ঠিক আছে। এবং আমি almaty গিয়ে পৌঁছাবো 12টা 5 মিনিটে। একটা জিনিস বলে রাখি, almaty বা Kazakhstan কিন্তু ইন্ডিয়ার থেকে আধা ঘন্টা পিছিয়ে থাকে। তো এরপর থেকে যে টাইমগুলো বলবো সেটা কিন্তু 30 মিনিট পিছিয়ে থাকবে ভারতবর্ষের টাইম থেকে বা ইন্ডিয়ার টাইম থেকে, ঠিক আছে। এয়ার ইন্ডিয়ার ফ্লাইট থেকে ব্যাগেজ কালেক্ট করে নিয়ে তারপরে আমি চলে যাব আমার নেক্সট ফ্লাইটের জন্য ইমিগ্রেশন কমপ্লিট করতে এবং এগেন ব্যাগেজ চেক ইন করাতে, ঠিক আছে। ইমিগ্রেশন করে আসি, তারপরে আপনাদেরকে সেটার ব্যাপারেও বলবো এবং সাথে কারেন্সির ব্যাপারেও ডিসকাস করবো। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, কেমন? সো ফাইনালি আমার সিকিউরিটি চেক ইন এবং ইমিগ্রেশন দুটোই কমপ্লিট হয়ে গেছে। দুটোতেই কিন্তু খুব একটা বেশি কোনো কোয়েশ্চেন করছে না। আপনি যখন আপনার যে নির্ধারিত এয়ারলাইন্সের কাউন্টারে যাবেন ব্যাগেজ ড্রপ করতে, তখনই ওরা বলে দেবে যে Kazakhstan হচ্ছে ইন্ডিয়ানদের জন্য ভিসা ফ্রি। তো সেই জন্য সেরকম কোনো কোয়েশ্চেন করছেই না। এমনকি আমার কাছে রিটার্ন ফ্লাইট টিকিটও দেখতে চাইনি, হোটেল বুকিংও দেখতে চাইনি ইন্ডিগোর কাউন্টারে। দেন যখন আমি সেখান থেকে ইমিগ্রেশন কাউন্টারে গেলাম, আমি ওখানে এক্সপেক্ট করেছিলাম অ্যাটলিস্ট আমাকে রিটার্ন ফ্লাইট টিকিট হয়তো চাইতে পারে, বাট কোনো কিছুই কিন্তু চাইনি। ওখানেও জাস্ট জিজ্ঞেস করলো কি জন্য যাচ্ছি, ট্যুরিজম বলে দিলাম, কোথায় যাচ্ছি জিজ্ঞেস করলো almaty Kazakhstan. দেন অটোমেটিক আমার পাসপোর্টে কিন্তু এক্সিট স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে। তো আপনাদের কোনো ভয়ের ব্যাপার নেই, এয়ারপোর্টে আসলেই কেবলমাত্র, হ্যাঁ তবে অবশ্যই যদিও দেখতে চাইছে না রিটার্ন ফ্লাইট টিকিট বা হোটেল বুকিং কোনোটাই, তবে আমি কিন্তু রেকমেন্ড করবো যে আপনি দুটোই কাছে রাখবেন, কারণ অনেক সময় চাইতেও পারে। তো সেটার জন্য আগে থেকেই প্রস্তুত থাকবেন, না চাইলে তো খুবই ভালো, চাইলে দেখিয়ে দেবেন। সো এই চলে গেল ইমিগ্রেশনের ব্যাপারে। এবার চলে আসি হচ্ছে মানি এক্সচেঞ্জ বা কারেন্সি এক্সচেঞ্জের গল্প। Kazakhstan এর যে লোকাল কারেন্সি সেটা হচ্ছে টেঙ্গে, আর ইন্ডিয়াতে কিন্তু এই কাজাকিস্তানি টেঙ্গে অ্যাভেলেবেল থাকে না। তো আমরা যারা ইন্ডিয়ান Kazakhstan ফ্লাই করছি তাদেরকে কিন্তু এটাই রেকমেন্ড করে যে ইউএসডি ক্যারি করতে, কারণ সেটা একমাত্র ভালো রেট পাওয়া যায় কনভার্ট করলে। তো আমিও সেক্ষেত্রে ইউএসডি ক্যারি করছি। এবার ইউএসডি কোথায় পাবেন সেটা হচ্ছে ধরুন অনলাইনে অনেক কটা ওয়েবসাইট আছে, যেমন হচ্ছে ওরিয়েন্ট এক্সচেঞ্জ, তারপরে ট্রিপ মানি, তো এগুলো থেকে আপনারা চেক করে নিতে পারেন। আমি তো আমার বহরমপুর থেকেই করিয়েছি, তো যারা বহরমপুর থেকে আসছেন তাদের জন্য তো বলাই রয়েছে ডন ইনভেস্টমেন্ট যেটা রয়েছে, ওখান থেকে আমি কারেন্সি নিয়েছি, ডলার নিয়েছি।
তো ওইটা একটু রেটটা দেখে নেবেন, আপনি যখন আসবেন সেই সময় রেটটা একটু চেক করে নেবেন কারেন্সির, ঠিক আছে? ডলার ক্যারি করলে Kazakhstan এ ইজিলি টেঙ্গেতে আমরা কনভার্ট করে নিতে পারবো, কেমন? আমি যতদূর জানি গুগলের রেট কিন্তু এখন দেখাচ্ছিল, মানে আমি আসার আগে দেখেছি, আজকে 19 সেপ্টেম্বর, আমি 18 সেপ্টেম্বরের কথা বলছি, আমি যা চেক করেছিলাম গুগলে তখন কিন্তু $1 ইকুয়াল টু 541 কাজাকিস্তানি টেঙ্গে হচ্ছিল। যদিও গুগলের রেট কিন্তু কনভার্সনের টাইমে পাওয়া যায় না, তো সেটা আমি ভালো ভালো বুঝতে পারবো ওখানে পৌঁছে। তো ওখানে পৌঁছানোর পরে দেখবো যে almaty এয়ারপোর্টে আমি কনভার্ট করিয়ে দেখবো কতটা কি দিচ্ছে, তখন জানাবো। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। তো ফাইনালি আমাদের almaty র ফ্লাইটের বোর্ডিং চালু হয়ে গেছে। We are ready to fly now. Goldie ভাই, are you excited man?
I am, bro, I am.
So আমি আর আমার এই গোল্ডি ভাই আমরা এখন Kazakhstan এর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। চলো, let's go to Almaty.
Almaty, Almaty.
Now, however, we are expecting some delay out of Mumbai, which should be at least another 15 to 20 minutes due to air traffic congestion.
We have now arrived in Almaty.
তো ফাইনালি 5.5 ঘন্টা ফ্লাইট জার্নি করে আমরা এখন পৌঁছে গেছি Kazakhstan এর almaty international এয়ারপোর্টে। অ্যান্ড রাইট now আমাদেরকে যেতে হবে ইমিগ্রেশনের জন্য। তো এয়ারপোর্টে ল্যান্ড হওয়ার পরে একটা জিনিস মাথায় রাখবেন, আপনার কো প্যাসেঞ্জাররা মেজরিটি যেদিকে যাচ্ছে সেটাই হচ্ছে immigration hall. So just go with the flow, ইমিগ্রেশনের দিকে চলে যাবেন, আমিও সেটাই যাচ্ছি। অ্যান্ড ওদিকে গিয়ে আমাদের যে ভিসা যেটা রয়েছে, লাইক Kazakhstan এর এন্ট্রি স্ট্যাম্পটা লাগিয়ে নিতে হবে। সো চলো এখন ইমিগ্রেশনের দিকে যাওয়া যাক। এই যে পাসপোর্ট কন্ট্রোল লেখা হচ্ছে, এটাই হচ্ছে ইমিগ্রেশনের সাইট, ঠিক আছে? ইমিগ্রেশন কমপ্লিট করে নিয়ে তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। মানি এক্সচেঞ্জ আর এখানকার যে লোকাল সিম সেটার ব্যাপারেও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, কেমন? আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, ইমিগ্রেশনে কিন্তু কোনো রকম ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউড থাকে না। তো আমি এখন যাচ্ছি ইমিগ্রেশনের দিকে, বাট ইমিগ্রেশন যেখানে হবে সেখানে কিন্তু আমি আর আপনাদেরকে দেখাতে পারবো না। ইমিগ্রেশন হয়ে গেলে তারপরে আবার আপনাদের সঙ্গে মানে শেয়ার করবো আমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, ঠিক আছে?
এটা হচ্ছে ইমিগ্রেশন এরিয়া, ঠিক আছে? আমি এর বাইরে আর ক্যামেরা অন করব না, কেমন? ইমিগ্রেশন হয়ে গেলে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
সো Kazakhstan এর এন্ট্রি স্ট্যাম্প কিন্তু পেয়ে গেছি, মানে ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড পাসপোর্টে এন্ট্রি স্ট্যাম্পও দিয়ে দিয়েছে। So finally welcome to Kazakhstan. তো ইমিগ্রেশন ওয়াজ কোয়াইট ইজি, সেরকম কিছু জিজ্ঞেস করবেন না, জাস্ট পারপাস জিজ্ঞেস করলে বলে দেবেন ট্যুরিজম। বাকি তো এরা খুবই ভালো যা বুঝলাম, কিছুই জিজ্ঞেস করলো না। আর হ্যাঁ, আর একটা জিনিস যেটা হচ্ছে,
আমায় কিন্তু এখানে একটা ফ্রি সিম কিন্তু দিয়ে দিয়েছে। যখন ট্যুরিজম পারপাস জানতে পারে তখন কিন্তু এখানে একটা ফ্রি সিম দেয়। আমি যতদূর জানি এটা কিন্তু এখানকার মিনিস্ট্রি অফ ট্যুরিজম থেকে প্রমোট করার জন্য, ট্যুরিজমকে প্রমোট করার জন্য এই ফ্রি সিমটা জুন মাসের পর থেকে চালু হয়েছে। এটাতে একদিন 1 জিবি আপনি ডেটা পেয়ে যাবেন। আমি যতদূর শুনেছি একদিনের জন্য 1 জিবি ডেটা পাওয়া যায়। বাকি এখানে কিন্তু আরও অনেক কটা নেটওয়ার্ক অপারেটর রয়েছে, তো আপনার পছন্দ মতো নিয়ে নেবেন। আমি সেটা জানাবো, কালকে হয়তো নেবো, কারণ এটা একদিন চলবে আমার। তারপরে দেখি কোন অপারেটর নেওয়া যায়, হয়তো সিটি সেন্টার থেকেই আমি সিম নিয়ে নেবো, কেমন? তো আপনাদেরকে সিমটাও দেখিয়ে দিই, যেটা ফ্রি দিচ্ছে ওটা কিন্তু অবশ্যই ইমিগ্রেশন কাউন্টার থেকেই পেয়ে যাবেন, কেমন? না পেলেও জিজ্ঞেস করে নেবেন ট্যুরিস্ট সিম। আমাকে জিজ্ঞেস করতে হয়নি, ওরা অটোমেটিক দিয়েছেন। আমার যারা কো প্যাসেঞ্জার ছিল সবাই কিন্তু পেয়েছে। তো এই যে এই ফ্রি সিমটা কিন্তু আমাদেরকে ইমিগ্রেশন কাউন্টার থেকে দিয়ে দিয়েছে। হ্যাঁ, 1 জিবি ডেটা আছে এতে, কেমন লেখা রয়েছে 1 জিবি ডেটা, ঠিক আছে? তো এই মোটামুটি ছিল ইমিগ্রেশনের এক্সপিরিয়েন্স। এরপরে আমরা কিন্তু করব কারেন্সি এক্সচেঞ্জ, ঠিক আছে? তো কারেন্সি এক্সচেঞ্জের ব্যাপারে আপনাদেরকে বলছি, আগে ব্যাগেজটা কালেক্ট করে নিই। তো এখানে কিন্তু মানি এক্সচেঞ্জ আর সিমের সবকটা কাউন্টার আছে, তো যেটা আপনার পছন্দ হবে সেরকম সিম নিয়ে নেবেন। আমি কিন্তু হয় আলটেল 5G, না হলে হচ্ছে বিলাইন, যে কোনো একটা নেবো। সো let's see. এয়ারপোর্টে মোটামুটি আপনারা এই বাইরের দিকটা বেরিয়ে আসলে দেখতে পাবেন কারেন্সি এক্সচেঞ্জের প্রচুর কাউন্টার রয়েছে। সব জায়গাতেই কিন্তু ওই গুগলের আজকে রেট দেখাচ্ছে হচ্ছে $1 হচ্ছে 541, 541 কাজাকিস্তানি টেঙ্গে হচ্ছে গুগল রেটে বলছে $1। বাট এখানে যে কটা মানে সবকটা ইয়েতে আর কি কাউন্টারেই 537 টেঙ্গে দিচ্ছে। তো যে কোনো জায়গা থেকে আপনারা কনভার্ট করে নিতে পারেন, মানি প্রায় সেমই থাকবে। আর সব রকম কার্ডই চলে এখানে, অনেক কটা এটিএম মেশিনও আছে এই সাইডে, প্রচুর এটিএম মেশিন আছে এই যে এই সাইডটাতে পরপর পরপর এটিএম মেশিন আছে। তো হ্যালেক নামে একটা ব্যাংক আছে, ওখানে কিন্তু ফ্রি অফ কস্ট, নাকি ফ্রি তো কোনো চার্জ তো নেয়নি ওখানে, उसमें कोई চার্জ তো নেই লাগা। সো হ্যালেক মে হ্যালেকে অ্যাকচুয়ালি কোনো রকম চার্জেস লাগছে না। এছাড়া অন্যান্যগুলোও আছে, আপনাদের কাছে নিও গ্লোবাল কার্ড থাকলে তো কোনো ফরেক্স চার্জ লাগবেই না। আর যদি এটিএম কার্ড থাকে তাহলে সেটা দিয়েও তুলতে পারবেন, অনেক ব্যাংক রয়েছে, ওই ধরে রাখুন সেম মানে ওইরকমই আর কি চার্জেস নেবে। আর মানি উইথড্র করা মানে এটিএম দিয়ে কোনো রকমের অসুবিধার ব্যাপার নেই, জাস্ট ইন্টারন্যাশনাল ট্রানজাকশনটা অন করে রাখবেন তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? আমি কিন্তু এই কাউন্টারগুলো থেকেই নিয়ে নিলাম। এই যে এখানে দেখুন অনেক কটা কাউন্টার আছে, সব কটাতেই কিন্তু সেম রেট, ওই $1 হচ্ছে 537 কাজাকিস্তানি টেঙ্গে। তো আমি $100 কনভার্ট করিয়েছি, প্রায় পেয়েছি হচ্ছে 53,700, ঠিক আছে? তো এই মোটামুটি এখনকার আপডেট।
তো আমি এখান থেকে কেএসএল এর সিমটা নিয়ে নিয়েছি, আর কেএসএল এর যে ফ্রি সিমটা দিয়েছিল সেটাই আমি পুট করিয়েছি, তার সঙ্গে 4000 টেঙ্গে দিয়ে রিচার্জ করিয়ে নিয়েছি। সেটা হচ্ছে আনলিমিটেড সোশ্যাল মিডিয়া আর 40 GB data for 1 month valid. বাকিগুলোও রয়েছে, বিলাইন রয়েছে, আলটেল রয়েছে, টেলিটু রয়েছে, যে কোনো আপনাদের যেটা সুবিধা হবে সেটা নিয়ে নেবেন। আমার জন্য
এটাই মোর দ্যান এনাফ, কারণ আমি তো 6 দিনের বেশি থাকছি না Kazakhstan এ। সো এক মাসের এখানে ভ্যালিডিটি রয়েছে, সো আশা করি চলে যাবে এটাতে, কেমন? তো এই মোটামুটি এই ব্লগ এতদূরই রাখলাম। কারেন্সি এক্সচেঞ্জ, সিম সব কিছু ব্যাপারে বলে দিলাম। আশা করি ভিডিওটা শেষ অবধি দেখে আপনাদের মানে Kazakhstan ট্যুরের ইনিশিয়াল প্ল্যান করতে বেশ সুবিধাই হবে। So now I have to book, like আমি এখন ইয়ান্ডেক্স গো থেকে ট্যাক্সি বুক করবো অ্যান্ড আমার হোটেলের দিকে পৌঁছে যাবো। সেই ব্লগ এখানেই শেষ করছি, দেখা হবে আপনাদের সঙ্গে কালকের ব্লগে, ঠিক আছে? কালকে আমরা almaty এক্সপ্লোর করবো, not explore, কালকে কিছু কাজ আছে সেগুলো করবো, তো তখন আবার আপনাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? এখনকার মতো আপাতত এই এপিসোড এখানেই শেষ করলাম, কেমন?